নমস্কার, আমি Soma Dey, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে বাজারে এখন এরম লম্বা লম্বা বড় বড় মোটা যে লঙ্কাগুলো, সিমলা লঙ্কা, সেগুলো দিয়ে আমি চপ বানিয়ে দেখাচ্ছি। আমার বানানো লঙ্কার চপের রেসিপিটা তাহলে দেখে নেন সম্পূর্ণটা। এখানে বড় সাইজের 4টে আলু সেদ্ধ করে ভালো করে স্ম্যাশ করে রেখে দিয়েছি। এবার আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিচ্ছি।
সর্ষের তেল গরম দিয়ে মিহি করে কুচানো পেঁয়াজ দিলাম। বড় সাইজের দুটো পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বাটা 2 চামচ দিলাম। 1 চামচ জিরে আর ধনে বাটা, 1 চামচ জিরে আর ধনে বাটা দিলাম এর মধ্যে। মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটু রোস্টেড বাদাম দিয়ে দিলাম। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। কষানো মশলাটার সাথে আলু সেদ্ধটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। লবণ দিলাম ছোট চামচের 1 চামচ, হলুদ ছোট চামচের হাফ চামচ, চিনি দিলাম ছোট চামচের হাফ চামচ। গরম মশলার গুঁড়ো দিলাম হাফ চামচ। আপনারা যারা পেঁয়াজ রসুন খাবেন না, এটা নিরামিষ করে করবেন, পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দেবেন। একটা বড় সাইজের টমেটো কুচানো দিলাম আর ক্যাপসিকাম কুচানো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। কিছু কিশমিশ দিয়ে দিলাম। পুরটা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু বেসন ছড়িয়ে আমি নামিয়ে দেব।
ঠিক 1 মিনিট গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে গ্যাসের ওপর রেখে এটাকে অফ করে দেব। হয়ে গেছে পুরটা। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে পুরটাকে একটু ঠান্ডা করে নিই। একটা থালার মধ্যে এটাকে ঠান্ডা হতে দিয়েছি, আর একটু ছড়িয়ে দেব। পুরটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব।
পুরটা ঠান্ডা হতে হতে আমি এখানে একটা বড় পাত্রের মধ্যে বেসনটা মাখিয়ে নিচ্ছি। 2 কাপ বেসন নিলাম, লবণ দিলাম ছোটো চামচের 1 চামচ, চিনি দিলাম 1/4 চামচ, হলুদ দিলাম হাফ চামচ,
1 চিমটি খাবার সোডা, গরম তেল।
বেসনটা ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি প্রথমে খুব ভালো করে। সব কিছু একসাথে বেসনটার সাথে খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিয়ে
অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, কুচানো ধনে পাতা, অল্প অল্প করে জল দিয়ে বেসনটা মেখে নেব। এই মাখা বেসনটাকে 10 মিনিট একটু রেখে দেব, তারপরে ভাজবো। এই লঙ্কাগুলোকে আমি চিড়ে নেব একটু। পুরগুলো পোড়ার জন্য লঙ্কাগুলোকে চিড়ে নিচ্ছি। পুরোটা চিরব না, এটা ভেতর থেকে লঙ্কার বীজগুলোকে ফেলে দেব। এরম করে ফাঁক করে নিয়ে ভেতরের বীজগুলোকে ফেলে দেবো। যদি ঝাল বেশি খেতে চান তাহলে খুব একটা বেশি ফেলতে হবে না, বীজগুলো রেখে দেবেন। আর যদি মনে হয় ঝালটা একটু কম খাবেন তাহলে অবশ্যই বীজগুলো পুরোটাই ফেলে দেবেন। এরম করে প্রত্যেকটা লঙ্কার ভেতরটা এরকম ফাঁকা করে নেব। একটু সাবধানে করতে হবে, নইলে লঙ্কাগুলো একদম ফাঁক হয়ে ছিঁড়ে যাবে। এইভাবে ফাঁকা করে করে নিলাম। সবকটা এইভাবে করে নেব।
সব লঙ্কাগুলো ছুরির সাহায্যে কেটে ভেতরটা পাতলা চামচ দিয়ে সম্পূর্ণ বীজ ফেলে ফাঁকা করে নিয়েছি। এবার সব লঙ্কাগুলোই পুর পুড়ে ফিরে আসছি।
সব লঙ্কাগুলোই পুর পোড়া হয়ে গেছে। একদম চেপে চেপে ঠেসে ঠেসে পুরগুলো ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে খুব সাবধানে আস্তে আস্তে পুরো ফিল আপ করতে হবে লঙ্কার ভেতরটা, তবে খেতে খুব ভালো লাগবে। এইভাবে আপনারা লঙ্কার সম্পূর্ণ পুরটা পুড়ে নেবেন। কড়াইতে সর্ষের তেল গরম দিলাম। বেসনটা বেশ ভালো করে এতক্ষণে ছিল সেট হয়ে গেছে।
বেসনটা আরেকবার একটু ভালো করে ফেটিয়ে নিলাম। আর বেসনটা কিন্তু ঠিক এই রকম গাঢ় হবে। বেসনটা বেশি পাতলা হলে লঙ্কাটা ভাজার সময় বেসনগুলো গড়িয়ে যাবে, বেসনটা লঙ্কার গা থেকে ছেড়ে যাবে।
বেসনের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে লঙ্কাগুলো এবার ভাজবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজাটা ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে,
অপর পিঠটা উল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মাঝে মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভাজাটা একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। ভাজাটা হয়ে গেছে। এবার ভাজাটাকে তুলে নিচ্ছি। দারুণ মুচমুচে খুবই টেস্টি এই লঙ্কা ভাজা। বাড়িতে এইভাবে করবেন, ঠিক যেভাবে পুরটা বানালাম এইভাবে পুর বানিয়ে এইভাবে লঙ্কা ভাজা করবেন। আমি এখানে সসের সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে এটা কাসন্দ দিয়েও খেতে পারেন, সস দিয়েও খেতে পারেন, কিংবা ধনেপাতার চাটনি দিয়ে খেতে পারেন। খুবই টেস্টফুল হয়, দারুণ এই চপটা। সন্ধ্যের জলখাবারটা একদম জমে যাবে। দারুণ একটা স্ন্যাক্সের রেসিপি। গরম গরম এই লঙ্কা ভাজাটা মুড়ির সাথেও কিন্তু খুব ভালো লাগে। কেমন হলো আপনাদের বাড়িতে এই রেসিপিটা রান্না করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওগুলো দেখার পরে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তাহলে সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।